বন্ধুরা, ঘুরতে যাওয়া পছন্দ করে না এমন মানুষ হয়তো এই পৃথিবীতে খুব কমই রয়েছে। আর সেই ঘোরার জায়গাটা যদি Kolkata হয় তাহলে তো কোনো কথাই নেই। এই Kolkata এবং কলকাতার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর ঘোরার জায়গা বা দর্শনীয় জায়গা। চলো বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই বৃহত্তর কলকাতার সেরা 20টা দর্শনীয় জায়গা কী কী বা ভ্রমণের জায়গাগুলো কোনগুলো। নাম্বার 1, snow park. হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য কথা হলো Kolkata শহরের মধ্যেই আপনি পাবেন সিমলার মজা, গ্যাংটকের মজা। আপনি আপনার সঙ্গীকে এই কলকাতায় বসেও বরফের গুঁড়ো ছুঁড়ে মারতে পারবেন গায়ে। নাম্বার 2, মন্দিরের শহর Kolkata হলেও কলকাতার মধ্যে এমন একটা মন্দির রয়েছে যা অনেকেরই অজানা, Birla mandir. নাম্বার 3, 3 নম্বরে রয়েছে Kalighat mandir. নাম্বার 4, কলকাতার যতগুলো জনপ্রিয় জায়গা রয়েছে তার মধ্যে একটি হলো eco park. Eco park. Number 5, কলকাতার আরেকটি জনপ্রিয় জায়গা হলো প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট। নাম্বার 6, নাম্বার 6 রয়েছে বৃহত্তর কলকাতার আরেকটি সুদর্শনীয় জায়গা স্বামী নারায়ণ মন্দির। নাম্বার 7, নাম্বার 7-এ রয়েছে কলকাতার আরেকটি জনপ্রিয় দর্শনীয় জায়গা Saint Paul capital church. Saint Paul capital church. Number 8, number 8-এ রয়েছে কলকাতার অত্যন্ত একটি জনপ্রিয় জায়গা আলিপুর জু বা Kolkata জু।
নাম্বার 9। নাম্বার 9 রয়েছে কলকাতার আরেকটি জনপ্রিয় জায়গা nicco park. Nicco park. Number 10। Number 10-এ রয়েছে কলকাতার অত্যন্ত একটি জনপ্রিয় জায়গা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। নাম্বার 11। নাম্বার 11-তে রয়েছে কলকাতার একটি আইকনিক জায়গা Howrah bridge. Howrah bridge বা Rabindra Setu. নাম্বার 12। নাম্বার 12-তে রয়েছে কলকাতার আরেকটি জনপ্রিয় জায়গা ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বা ভিক্টোরিয়া গার্ডেন্স। নাম্বার 13। নাম্বার 13 রয়েছে বৃহত্তর কলকাতার একটি আকর্ষণীয় জায়গা, ঐতিহাসিক জায়গা বোটানিক্যাল গার্ডেন, হাওড়ার বোটানিক্যাল গার্ডেন। নাম্বার 14। নাম্বার 14 রয়েছে বৃহত্তর কলকাতার আরেকটি আকর্ষণীয় জায়গা Belur math, হাওড়ার Belur math. নাম্বার 15। নাম্বার 15-তে রয়েছে আরেকটি সুন্দর জায়গা মাদার্স ওয়াক্স। Mother's wax.
নাম্বার 16। নাম্বার 16 জায়গা করে নিচ্ছে কলকাতার একটি অত্যন্ত জনপ্রিয় জায়গা বিবেকানন্দ কালচারাল সেন্টার, অর্থাৎ বিবেকানন্দর পৈতৃক ভিটে রয়েছে, সেখানে রয়েছে একটি বিবেকানন্দ কালচারাল সেন্টার বা মিউজিয়াম। নাম্বার 17। নাম্বার 17-তে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির, দক্ষিণেশ্বর কালী মন্দির। নাম্বার 18। নাম্বার 18 রয়েছে পর্যটকদের আরেকটি আকর্ষণীয় জায়গা science city, Kolkata science city. Number 19। Number 19-এ রয়েছে আরেকটি আকর্ষণীয় জায়গা, একেবারে নতুন, আলিপুর জেল বা আলিপুর জেল মিউজিয়াম। বন্ধুরা, কলকাতার পুরনো যে আলিপুর জেল ছিল তাকে এখন আলিপুর জেল মিউজিয়াম করেছে, খুব সুন্দর একটি জায়গা। নাম্বার 20। নাম্বার 20-তে রয়েছে আদ্যাপীঠ, কলকাতার আরেকটি সুন্দর মন্দির, ঐতিহাসিক মন্দির আদ্যাপীঠ। বন্ধুরা, একটা কথা বলে দিই, ভিডিওটা কিন্তু রোল হিসাবে কোনো মতেই সাজানো নয়, ভিডিওটা জাস্ট 20টা জায়গা দেখানোর, তাই দেখানো, নাম্বার ওয়াইজ সাজানো নয়। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। পশ্চিমবঙ্গের সেরা 10টি জায়গা এবং হুগলি জেলার সেরা 10টি জায়গা, অর্থাৎ ভ্রমণের জায়গা বা দর্শনীয় জায়গা নিয়ে ভিডিও রয়েছে, তা আপনি দেখতে ইচ্ছে হলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আপনি কোন জেলার সেরা 10টি ভ্রমণের জায়গা বা দর্শনীয় জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।